ব্যারাকপুরের পর এবার hooghly র ধনেখালিতে ধুন্ধুমার। আমনে সামনে বিজেপির লকেট এবং তৃণমূলের অসীমা। উঠল চোর চোর স্লোগান, তার পাল্টা উঠল ডাকাত স্লোগান। একের পর এক জায়গায় তর্কে জড়ালেন hooghly র পদ্ম প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
লকেট চট্টোপাধ্যায়কে জুতো, আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি এবং একদিকে দেখা যাচ্ছে
5 বছরে কোটি কোটি টাকা মুনাফা লুটেছে গরিব মানুষের পেটে লাথি মেরে।
hooghly লোকসভার ধনেখালি সোমবার পঞ্চম দফার ভোটেই ধনেখালিতে ধুন্ধুমার, দিনভর সরগরম। এদিন ধনেখালির মুইদিপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোটের পরিস্থিতি দেখতে যান hooghly র বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। 19-এর ভোটে এখানকার বুথেই ইভিএম ভাঙার অভিযোগ ওঠে লকেটের বিরুদ্ধে। এদিন ফের লকেট সেই এলাকায় যান। লকেট পৌঁছতেই তার বিরুদ্ধে ওঠে স্লোগান।
ইভিএম মেশিন আগেরবার এখানে ভাঙা হয়েছিল, চুপচাপ এখানে রিগিং চলছে। এখানে পরিষ্কারভাবে এরা সব ওত পেতে ছিল, ভেবেছিল আমি আসবো না।
এখানে অশান্তি পাকাতে এসছে, সুস্থভাবে ভোট হচ্ছে। আগের বছর অশান্তি করতে এসেছিল এখানে।
উত্তেজনার খবর পেয়ে এলাকায় পৌঁছন ধনেখালির তৃণমূল বিধায়ক Ashima Patra. তখন আমনে সামনে তৃণমূলের অসীমা, বিজেপির লকেট। একে অপরের বিরুদ্ধে স্লোগান তোলেন দুজনেই।
উনি ডাকাত, উনি চোর নয়, উনি ডাকাত। 5 বছরে কোটি কোটি টাকা মুনাফা লুটেছে গরিব মানুষের পেটে লাথি মেরে।
উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই শুভেন্দু অধিকারীকে ভিডিও কল করেন লকেট চট্টোপাধ্যায়। এদিন সকাল থেকেই কোমর বেঁধে ময়দানে বিজেপির লকেট জায়গায় জায়গায় তর্কে জড়ালেন। যেমন স্মৃতিপলাশী প্রাথমিক বিদ্যালয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগে আশা কর্মীদের সঙ্গে বচসায় জড়ান বিজেপি প্রার্থী।
বিজেপির কাগজ দেখেন স্যারটাকে, কোন স্যার? আর কথা বলতে হবে না, দিন এটা বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। আর পুলিশের কাছে জমা থাকবে, পুলিশের কাছে জমা থাকবে, যান। 117 117 में एकदम बूथ के सामने वोटिंग सहायता केंद्र टीएमसी से लगाया, वो प्रभावित कर रहा है।
এরপর বসো প্রাথমিক বিদ্যালয়ের কিছুটা দূরে একজন তৃণমূলের কর্মী দাঁড়িয়েছিলেন, তাকেও ধমক দেন লকেট।
যাও, সবাই বেরোবে, সবাই বেরোবে, আগে তুমি বেরো।
এরপর আরো একটি বুথের ভোটার সহায়তা কেন্দ্রে আইসিডিএস কর্মীর সঙ্গে বচসায় জড়ান hooghly র বিজেপি প্রার্থী।
আপনাদের সম্বন্ধিত কমপ্লেন আছে, প্রভাবিত করছেন তৃণমূলের জন্য না।
আমি তৃণমূল করি না, আমি কিছু করি না, না আমি কোনো পার্টি করি না।
কিছু করেন না এখানে বাইক নিয়ে এসে ভোট দিতে আসছেন, আবার বড় বড় চেঁচাচ্ছেন।
দেখুন, আমি চেঁচাইনি।
ধনেখালির শিলারানী স্কুলের বুথেও যান লকেট।
দাদা
তখন স্কুলের ভেতরেই একটি ঘরে খাচ্ছিলেন রাজ্য পুলিশের এক কর্মী।
দাদা বেঙ্গল
এতে প্রশ্ন তোলেন লকেট।
চলুন, খাওয়া দাওয়া না এখানে কি আছে দেখি তো। ভোটারদেরও খাওয়ানো হচ্ছে কেন? খাবার লেগে নেই, বাইরে থাকবে একদম। আপনি এতগুলো এখানে লোক যে প্রভাবিত করছে, আপনি কেন ঠিক করছেন না এগুলো? বুথের বাইরে তো এইগুলোকে মেনটেন করার দায়িত্ব আপনাদের, ঢুকতে দিচ্ছেন কেন এখানে?
এরপর 10 ঘড়ায় লকেট, সেখানে ভুয়ো এজেন্টের অভিযোগ এক তৃণমূল কর্মীর সঙ্গে বচসা।
কেন বেরো?
কি জন্য আছো?
আমি এজেন্ট এখানে।
কিসের এজেন্ট? Polling agent?
TMC, হ্যাঁ, পোলিং এজেন্ট আছে তো একজন এখন রিলিভার আছে।
পোলিং এজেন্ট তো ভেতরে বসে, তুমি এখানে কেন বসে আছো? রিলিভার এখানে বসতে পারে না, যাও, চলো আগে, চলো আগে। কেন দেয়নি? সকাল 6টা থেকে ভোট হচ্ছে, রিলিভারের কার্ড দেয়নি?
দেয়নি, এখন জিজ্ঞাসা করুন না।
তাহলে আপনি বেরিয়ে যান, চলো বাড়ি যান।
বাড়ি গিয়ে কি করবেন?
চলো না, তুমি তো বললে বাড়ি, চলো বাড়ি, চলো বাড়ি, চলো বাড়ি।
আমার তো প্রয়োজন, আমার ভোটার কার্ড আপনি দেখুন না, আমার বাড়ি গিয়ে তো কোনো লাভ নেই।
এই সময় তৃণমূল কর্মীর কোমর ধরে রাখেন লকেটের নিরাপত্তা রক্ষীরা। এমনভাবে ধরে রাখেন যেন একজন অপরাধীকে ধরেছেন। শেষ পর্যন্ত অবশ্যই তৃণমূল কর্মীর বাড়ি যাননি লকেট, মাঝপথেই রণে ভঙ্গ।
আপনি বাড়ি যাবেন বলছেন? আমি তো বাড়ি চলে, লোকে বাড়ি গিয়ে কি করবে? মিষ্টি ফিষ্টি তো কিছু আনা নেই যে ওনাকে খেতে দেবো আমি।
দুপুরের দিকে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গেও বচসায় জড়ান লকেট চট্টোপাধ্যায়। ঘটনাস্থল সিঙ্গুরের জগৎনগর।
यहाँ पे जो वोटर्स है वही लाइन में रहेगा, कोई दूसरा बाहर से आकर बोलेगा तो आपको हटाना।
কখনো ভোটার, কখনো আশাকর্মী, কখনো তৃণমূল কর্মী, কখনো তৃণমূল বিধায়ক, আবার কখনো কেন্দ্রীয় বাহিনী। দিনভর দফায় দফায় তর্কাতর্কিতে hooghly র বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।